হয়েছে।
তালাক হলে 4 মাস 10 দিন ইদ্দত নাই, মারা গেলে বিধবার 4 মাস 10 দিন। ওয়াল্লাযীনা ইউতাওয়াফানা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান, আল্লাহ বলছেন, জিজ্ঞাসা করছেন যে কোনো মহিলা তালাক হয়েছে আর 4 মাস 10 দিন হয়নি বিয়ে হয়ে গেছে। তালাকের ক্ষেত্রে ইদ্দত 4 মাস 10 দিন নয়, 4 মাস 10 দিন ইদ্দত কার জন্য? বিধবার জন্য। ভালো করে শুনে রাখেন, আল্লাহ বলছেন কোরআনে কারীমে, ওয়াল্লাযীনা ইউতাওয়াফানা মিনকুম, তোমাদের মধ্যে কোন পুরুষ যদি মারা যায়, ওয়ায়াযারুনা আজওয়াজান, আর স্ত্রীকে ছেড়ে যায়, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, তাহলে তারা অপেক্ষা করবে বিয়ের আগে, ইদ্দত পার করবে, শোকের সময় কাটাবে, ঘরে অবস্থান করবে, সাজসজ্জা গ্রহণ করবে না। কতদিন? আরবাআতা আশহুর মানে 4 মাস, ওয়া আশরান মানে 10 দিন, 4 মাস 10 দিন। তো বিধবার ইদ্দত এটি, তারপরে যে কোনো জায়গায় বিয়ে বসতে পারে। কিন্তু তালাকের ক্ষেত্রে তালাক প্রাপ্তা মহিলার পেটে বাচ্চা আছে না নাই দেখতে হবে। যদি পেটে বাচ্চা থাকে তাহলে বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত ইদ্দত, সেটা 10 দিনে বাচ্চা, ধর মারা গেছে বা তালাক দিয়েছে আর তারপরে কি হয়েছে, 10 দিন পরে তার বাচ্চা হয়ে গেছে, তাহলে ইদ্দত শেষ, বোঝা গেছে? আর যদি দেখা যায় এর ক্ষেত্রেও আপনার বিধবার ক্ষেত্রেও এরকমই, কারণ এইটা সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। কিন্তু তালাকের ক্ষেত্রে 3 মাসিক, যদি মাসিক হওয়া মহিলা হয়, যদি মাসিক এখনো শুরু হয়নি, নাবালিকা হয়তো বিয়ে হয়েছিল তালাক হচ্ছে, অথবা বেশি বয়স 45-50 হয়ে গেছে, মাসিক বন্ধ হয়ে গেছে, সুতরাং বোঝা যাচ্ছে না আর মাসিকই হয় না, তখন আল্লাহ বলে সালাসাত আশ, 3 মাস। তাহলে তালাক প্রাপ্তা মহিলার 3 মাস বা 3 মাসিক হচ্ছে ইদ্দত। তো তারপরে যদি বিয়ে করে তাহলে অসুবিধা নেই, কিন্তু 3 মাস 4 মাস 10 দিন নয়, 3 মাসের মধ্যে বা 3 মাসিকের ভিতরে যদি বিয়ে করে নেয় তাহলে বিয়ে হয়নি, বিয়ে হয়নি, বিয়ে বাতিল। আর যদি তার সাথে শারীরিক সম্পর্ক হয় তো এটি জেনা, ব্যভিচার, কাবিরা গুনাহ, দুইজনে কাবিরা গুনাহ লিপ্ত। এই ক্ষেত্রে দুইজনকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে, আর তারপরে ইদ্দত 3 মাসিক পুরা হবে বা 3 মাস পুরা হবে যদি মাসিক আলী মহিলা না হয় তাহলে, আর তারপরে তখন বিবাহ বসবে তার সাথে অথবা অন্য কারোর সাথে।
জাযাকাল্লাহ খাইর। আমার রুমে হিন্দু খ্রিস্টান থাকে, তাদের কথা কষ্ট পেয়ে মাঝে মাঝে বদদোয়া চলে আসে, আল্লাহ তাদের হেদায়েত করো না হয় ধ্বংস করে দাও, এটা বলা কি জায়েজ?
আমার রুমে অমুসলিম থাকে, তাদের কথায় কষ্ট পেয়ে বদদোয়া চলে আসে। দেখেন, জালেমকে বদদোয়া দেওয়া জায়েজ, কিন্তু ক্ষমা করা বেশি ভালো, ধৈর্য ধারণ করা এবং ক্ষমা করে দেওয়া বেশি ভালো। তারপরে কষ্টটা আপনার ব্যক্তির উপর হয় না আপনার ধর্মের উপর আক্রমণ করে। যদি আপনার দ্বীনের উপর, ধর্মের উপর আক্রমণ করে, আপনি একজন মুসলিম বা ইসলাম পালন করছেন সেই জন্য সে আপনাকে কষ্ট দেয়, তাহলে সে আরো বড় জালেম, বদদোয়া করেন, কোনো দোষের কথা নেই। লা ইউহিব্বুল্লাহু জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম, আল্লাহ বলছেন মন্দ কথা বলা আল্লাহ পছন্দ করেন না, যাকে তাকে বদদোয়া দেবেন, কিন্তু ইল্লা মান যুলিম, যদি মজলুম হয়, আপনি নির্যাতিত জুলুম করছেন, তাহলে বদদোয়া আল্লাহ জালেমকে তো ধ্বংস করবেন।
আর যদি মন বড় করে জালেমকে আল্লাহ হেদায়েত করে, হেদায়েত হয়ে যায়, তো সে তার অনিষ্ট থেকেও বাঁচলেন আর সেও জাহান্নাম থেকে বেঁচে গেল, এটা বেশি ভালো। দেখেন, তার অনিষ্ট থেকে, কষ্ট থেকে বাঁচার দুটো রাস্তা, একটা হচ্ছে ধ্বংসের মাধ্যমে, কিন্তু যদি সে ধ্বংস হয়ে যায় তাহলে জাহান্নামে চলে গেল, আপনি তার কষ্ট থেকে বেঁচে গেলেন। কিন্তু সে যদি হেদায়েত হয়ে যায় তাহলে দুটো ফায়দা হলো, একটা হলো যে আর সে কষ্ট দিবে না আপনাকে, আর দুই নম্বর হচ্ছে যে সেও জাহান্নাম থেকে বেঁচে গেল। এই জন্য ক্ষমা করাটা বেশি ভালো। বদদোয়া দেওয়া জালেমকে জায়েজ।